ফাইনালি Realme C65 Bangladesh মার্কেটে অফিসিয়ালি লঞ্চ করে দিল, বাট আমরা হাতে পেয়েছিলাম অনেক আগে। ঠিক যখন কিনা আমি আছি থাইল্যান্ডের কোরান আইল্যান্ডে এবং এই স্মার্টফোনটা আমার ডেইলি ড্রাইভার হিসেবে এখানে আছে। থাইল্যান্ডে আসার পরে আমি থাইল্যান্ডে একটা সিম কিনে এটাতে ঢুকিয়ে নেই এবং ওটাই ব্যবহার করছি ইন্টারনেট কানেকশন, এটা দিয়ে হটস্পট ব্যবহার করতেছি আমার অন্য অন্য ডিভাইসে। তো এক্সপিরিয়েন্স কী হয় সব কিছু শেয়ার করবো, পাশাপাশি আমরা অনেক ছবি তুলবো, সেই ছবিগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা যাবে যে রিয়েলমির এই ডিভাইসটা ছবি কেমন আসছে আসলে। Realme C65 কিন্তু দেখতে বেশ সুন্দর, স্লিম, যদিও রিয়ার প্যানেলটা প্লাস্টিকে তৈরি, বাট এটার থেকে আলাদা আলাদা প্যাটার্নে, মানে লাইটিং কন্ডিশনের উপরে আলাদা আলাদা প্যাটার্ন দেখা যায়, চিকচিক ঝিকঝিক করে দেখতে সুন্দর লাগে। আমি জানি না এইখানে ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা, বাট it's really nice. আর হ্যাঁ, বেশ স্লিম ফোন, যদিও ওরা এত স্লিম ফোনের মাঝেও 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা দিতে পারছে আর কি, সো ওই জায়গাটা ঠিকঠাক আছে। আর এটাতে দেখলাম IP54 এর রেটিং আছে। ওকে, আমি ফোনটা ছেড়ে দিয়েছিলাম এবং ফাইনালি এটা একটা চুপনি খেয়ে ফেলছে এবং চলতেছে, তার মানে IP54 ঠিকঠাকভাবে কাজ করছে, কোনো সমস্যা নেই। বাট এই কাজ ভাই কেউ করতে চাইেন না, আমি আর কি করলাম, ইয়াস, চলে আসলাম আবার দেশে, কারণ সিরিয়াস কথাবার্তা দেশে বসে বলাই ভালো, সিরিয়াস বিষয় নিয়ে। যেমন এই ফোনের ডিসপ্লে সাইজ হলো 6.67 inch, IPS LCD panel, 90 hertz high refresh rate আছে, 500 নিটসের মতো পিক ব্রাইটনেস আছে এবং PPI হলো গিয়ে 264। আর এইটার রেজুলেশন HD+ resolution, মানে 720p। এই ফোনের দাম কত? 8 128 জিবি ভ্যারিয়েন্ট এবং 8 256 জিবি ভ্যারিয়েন্টে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করছে ওরা। তো এর বেস ভ্যারিয়েন্টের দাম 8 128 19,999 টাকা, পরবর্তী ভ্যারিয়েন্ট 23,999 টাকা। কোন হিসেবে আমি এরকম প্রাইস পয়েন্টের একটা ফোনে HD+ রেজুলেশনের ডিসপ্লে দিচ্ছি? এটার কোনো মানে আছে? আপনি 24,000 টাকা গুনছেন, ওদিকে রেজুলেশন HD+, কেমনে কি? 20,000 টাকায় আমরা HD+ আশা করি না, 15,000 টাকার নিচেও ম্যাক্সিমাম ফোনে আমি বলি যে HD+ মানানসই না এখন আর। তাই বলে আপনি 20,000 টাকা HD+ আমাকে দিবেন, এই ব্যাপারটা আমি কোনোভাবেই মানতে পারছি না এই ডিভাইসের সাথে। সো এইখানে আমি এসে বলবো ফোনের দাম অনুযায়ী ডিসপ্লে স্পেক বা ডিসপ্লের কোয়ালিটি একেবারেই ঠিকঠাক নেই। এই ডিসপ্লেতে হ্যাঁ ভালো জায়গাও আছে, একেবারে লোয়েস্ট ব্রাইটনেসে যেতে পারে, লাইক 1 নিটসে যেতে পারে। তো আপনার যদি কখনো মনে হয় যে আমি একদম খুব কম ব্রাইটনেসের ডিসপ্লেটা দেখতে চাই, চোখের জন্য ভালো, হ্যাঁ সেভাবে ব্যবহার করতে পারছেন। এমনি ডে টু ডে লাইফে কাজবাজ ঠিকঠাক তো আছে, যেমন ধরুন ইনডোরে ব্রাইটনেস ওকে আছে, আউটডোরে গেলে ডিরেক্ট সানলাইটে স্ট্রাগল করছে, টাচ রেসপন্স জনিত প্রবলেম নেই, হাই রিফ্রেশ রেট 90 হার্টজ সেটাও পুশ করতে দেখছি, বাট রেজুলেশন কম, সে বিষয়টাও আমি ফিল করছি। দিন শেষে আমার মন্তব্য ওটাই, রিয়েলমির এই ফোনের ডিসপ্লে দাম অনুযায়ী একদমই ঠিকঠাক হয় নাই। এরপরে সিরিয়াস আরও একটা বিষয়, পারফরমেন্স সেকশন। স্মার্টফোনটি রান করছে Realme UI 5.0 based on Android 14, latest Android আছে, ওকে। স্মার্টফোনটির প্রসেসর হিসেবে রয়েছে কি MediaTek Helio G85, আর এটা পাওয়া যায় যে বললাম 8 128 8 256 জিবি ভ্যারিয়েন্টে। এখন MediaTek Helio G85 এইটা কি আপনি এই যুগে এসে 23-24 হাজার টাকায় কিনবেন বা 20,000 টাকায় কিনতে চাইবেন? আমার মনে হয় কেউ চাইবেন না বা এরকমটা আশা করেন না। প্রসেসর সেকশনেও রিয়েলমির এই ডিভাইস পিছিয়ে আছে।
রিয়েলমিরই ভালো ভালো ডিভাইস আমরা এরকম প্রাইস পয়েন্টে দেখেছি অফিসিয়াল, যেগুলোতে কিনা G99-এর মতো প্রসেসর বা ওই রেঞ্জের অ্যাটলিস্ট প্রসেসরগুলো ওরা ব্যবহার করতো। কিন্তু এই ডিভাইসের সাথে G85 দিয়ে আসলে কি বোঝাতে চাইছে ওরাই ভালো জানে। বেশ পুরাতন প্রসেসর, হালকা পাতলা গরম হওয়ার একটা রোগ আছে, মোটামুটি হিট জেনারেট করে। হেভি টাস্ক করতে গেলে আপনি দেখবেন যে এটা হালকা ওয়ার্ম হচ্ছে আর কি। আর গেমিংয়ের প্রসঙ্গে আসলে না, এটা গেমিংয়ের জন্য এরকম প্রাইস পয়েন্টের জন্য একদমই আদর্শ কিছু না। ল্যাগ দেখাচ্ছে, মাঝে মধ্যে ফ্রেম রেট ওঠানামা করছে, এগুলোর মধ্যে দিয়ে যাবেন। অন্যদিকে ফ্রি ফায়ারের ক্ষেত্রে তুলনামূলকভাবে একটু বেটার আউটপুট দিচ্ছে আর কি। যেমন এখানে গ্রাফিক্স কোয়ালিটি তুলনামূলকভাবে বেটার পেয়েছি, পাবজির তুলনায় এটা স্মুথ রেজাল্ট দিচ্ছে। বাট গেমিংয়ের জন্য এই ডিভাইসটাকেও রেকমেন্ড করা যাচ্ছে না। আমরা রিড রাইট স্পিড টেস্ট করছিলাম, অ্যান্টুটু স্মার্ট স্কোর টেস্ট করছিলাম এবং থার্মাল থ্রোটল সেটাও টেস্ট করেছি। হ্যাঁ, এই জায়গাটা ভালো, থ্রোটল করছে না, গরম হয় খুব দ্রুত আবার কুলও করতে পারে, এই জায়গাটা ঠিক আছে। বাট রিড রাইট স্পিডটা আমার কাছে একটু কম লাগছে। তবে পারফরমেন্সে একটা বিষয় ভালো লেগেছে, যে বিষয়টা আপনাদের কাজে লাগবে অবশ্যই, মাল্টিটাস্কিং এই স্মার্টফোন ভালো রেজাল্ট দেয়। অ্যাট এ টাইম বেশ কিছু অ্যাপ্লিকেশন নিয়ে আপনি কাজ করতে পারবেন, কারণ এতে 8 GB RAM রয়েছে, পাশাপাশি আপনি আরও এক্সটেন্ডেড 8 GB RAM ব্যবহার করতে পারবেন, I mean virtual RAM. তো সব মিলে 16 GB যে র্যাম, তা ওই ব্যাকগ্রাউন্ডে বেশ কয়েকটা অ্যাপ্লিকেশন রান করে রাখতে সহায়তা করে। আর একটা বিষয় দেখলাম, রিয়েলমির এই ডিভাইসটাতে ওরা 4 বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন দিচ্ছে। ওরা বলছে যেটা, যে প্রথম দিন কেনার পরে যেমন রেজাল্ট পাওয়া যায়, মানে স্মুথ রেজাল্ট পাওয়া যায় ফোনে, ডে বাই ডে আস্তে আস্তে কমতে থাকে, বাট রিয়েলমির এই ডিভাইস নাকি ওই বিষয়টা হবে না। রিয়েলমির এই ডিভাইসটা 4 বছরে গিয়েও একটা ভালো রেজাল্ট আপনাকে দিবে। যদি এই বিষয়টা সত্যি হয়, যদি এই বিষয়টা মেনটেন করতে পারে, তাহলে সেটা নিয়ে অবশ্যই প্রশংসা করা যেতে পারে। আর যারা আমাদের আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখবেন, রিয়েলমির এই ফোনটা কিন্তু এমনিতে বেশ শক্তপোক্ত, IP54-এর রেটিং আছে, প্লাস এটা মানে বিল্ড কোয়ালিটির দিক থেকে, ডিউরেবিলিটির দিক থেকেও বেশ শক্তপোক্ত। আমরা ছাদ থেকে, উপরের ছাদ থেকে নিচের ছাদে ফেলছিলাম, ওই টেস্টিং করেছি। প্লাস থাইল্যান্ডে নিয়ে গিয়েছিলাম এই ফোনটা, তখন আমি ওইখানের সমুদ্রের পানিতেও ফেলে দিয়েছিলাম, তো সেগুলোতে কোনো ধরনের সমস্যা হয়নি। ছাদ থেকে ফেলার কারণে যে এই ফোনটার আশেপাশে বেশ কিছু স্ক্র্যাচ এসেছে, বাট ডিসপ্লেটা ফাটে নাই, এই জায়গাটা ঠিকঠাক আছে।
C65-এর রিয়ারে কিন্তু দুইটা ক্যামেরা আছে, বুঝছেন? দুইটা ক্যামেরার মধ্যে একটা হলো 50 মেগাপিক্সেল আর একটা সহকারী সেন্সর, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেলের। তো এখানে তো অনেক ছবি তুললাম, এই আইল্যান্ডেও বহুত ছবি তোলা হলো। রিয়েলমির অ্যাজ ইউজুয়াল যে কালার টোনটা আমরা দেখি না, একটু ভিভিড টাইপের, ভাইব্রেন্ট টাইপের, ওই জিনিসটা এখানে বিদ্যমান ছিল এবং একটু স্যাচুরেটেড করে প্রেজেন্ট করে। যদিও এই সিনারিওতে ওই ছবিগুলো দেখতে আরও বেশি ভালো লাগতেছে আর কি, তবে একদম ন্যাচারাল টোন বলা যাবে না এটাকে অবশ্যই, বাট শার্পনেস ডিটেল মোটামুটি ভালো আছে। পাশাপাশি আমরা এটা ডাইনামিক রেঞ্জটাও ভালো দেখছি, এখানে যে হার্শ লাইটিং কন্ডিশন, তো সেই হিসাবে কিন্তু মোটামুটি ভালোভাবেই আসছে ছবি এবং খারাপ লাগে না অ্যাজ এ বাজেট ফোন বা খুব আহামরি দামি ফোন তো না, সেই জায়গা থেকে মেনে নিতে পারবেন আর কি। এডিট এডিট করা লাগবে না, একদম রেডি টাইপ বলা যেতে পারে ডে লাইট কন্ডিশনের ছবিকে। তবে আরেকটু বেটার ডিটেল থাকলে মনে হয় বেশি ভালো হতো, কি বলেন আপনারা? প্লাস এটাতে যদি কিনা একটা আলট্রাওয়াইড এখন দেয় না ম্যাক্সিমাম স্মার্টফোনে, আমরা যেটা দেখি আন্ডার 30K এরকম, বাট দেওয়া উচিত। এই জিনিসটা একটা সময় দিত, এখন ডে বাই ডে এটা কোথায় চলে যাচ্ছে I don't know, but থাকা উচিত। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেল, যেটা আমরা একটু ওয়ার্ম করতে দেখছি বেশি এবং একটু গ্লো করে, ফর্সা করে দেয়, সুন্দর লাগে আর কি, সোজা কথা।
আর এমনিতে শার্পনেস ডিটেল এরকম বাইরে আর কি ভালো পাবেন, বাট ইনডোরের দিকে এটা অনেক সফট করে ফেলে, লো লাইট আর কি অনেকটা সফট করে দেয়, ততটা বেটার রেজাল্ট ছিল না। আর এই ডিভাইস দিয়ে বোথ সাইডের ক্যামেরা দিয়ে আমরা নাইট মোডেও ছবি তুলি। নাইট মোডটা আমি আর একটু বেটার আশা করছিলাম, এটা আমার কাছে বেশ কিছুটা সফট মনে হয়েছে এবং বেশ কিছুটা গ্রেইনের দেখা পাওয়া যায়, আদারওয়াইজ মোটামুটি ওকে আছে।
দেখুন, এই টোটাল ক্যামেরা সেট আপকে আপনারা যদি 20,000 নিচে পেয়ে যেতেন তাহলে কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে বা মেনে নেওয়ার মতো আছে, ওকে। কিন্তু যখন কিনা আপনি 24,000 টাকার কাতারে গিয়ে কিনছেন তখন এই ক্যামেরা সেট আপ অবশ্যই জাস্টিফাই করে না, তখন ক্যামেরা সেট আপও পিছিয়ে থাকে অনেকটাই। আমার সাজেশন থাকবে এই ডিভাইস আপনাদের পছন্দ হলে এর লোয়েস্ট ভ্যারিয়েন্টটাই কেনেন, আপনি ভালো মানের একটা মেমোরি কার্ড ব্যবহার করেন তাও ভালো। 24,000 টাকা দিয়ে কেনার কোনো আমি কারণ দেখি না আসলে। ভালোর একটা জায়গা আছে ব্যাটারি, 5000 mAh এর ব্যাটারি এবং 45 ওয়াটের চার্জিং সিস্টেম, যে বিষয়টা একটু এই প্রাইস পয়েন্টে কম দেখা যায়। তো চার্জারটা বড় আছে আর অন্যদিকে ব্যাটারি ব্যাকআপও ভালো আছে, যেমন একদিন প্লাস টাইম ইজিলি ব্যবহার করা যায় এই ডিভাইস। আর একটা বিষয় অবশ্যই কমপ্লেন আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নেই, এরকম প্রাইস পয়েন্টের একটা ফোনে অবশ্যই থাকা উচিত। সেই সাথে স্টেরিও স্পিকারও থাকা উচিত, যেটাখানে আমরা এই ফোনে দেখছি সিঙ্গেল স্পিকার রয়েছে। তবে এটার ইয়ারপিসের সাউন্ড তার কোয়ালিটি ভালো, নেটওয়ার্ক রিসেপশন জনিত সমস্যা নেই। এই ফোন আমি বাইরের দেশেও ব্যবহার করছিলাম, বললাম ওই দেশের সিম কানেকশন দিয়ে ব্যবহার করেছি, সেখানেও ঠিকঠাক চলেছে। তো এই ছিল Realme C65। C65-এর দাম অনুযায়ী বেশ কিছু জায়গায় কমতি আছে। এটার display full HD plus must হওয়া উচিত ছিল। দ্বিতীয়ত এই ফোনের ক্যামেরা যখন কিনা 24,000 দিয়ে কিনবেন সেই জায়গাটা আসলে ভ্যালু ফর মানি আমার মনে হয়নি। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নেই, সেটাও থাকা উচিত ছিল, স্টেরিও স্পিকার থাকা উচিত ছিল। এই সমস্ত জায়গাগুলোতে আসলেই কমপ্লেন আছে। আর যা আছে এই সমস্ত কিছু দিয়ে এর দাম অবশ্যই 20K অনেকটা নিচে থাকা উচিত ছিল। বেস্ট ভ্যারিয়েন্ট তো 15-র আশেপাশে থাকা উচিত ছিল। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি ভালো।